বেশ কিছু স্টেপস আছে যেগুলো আমরা গ্রহণ করতে পারি বাট সেটা করা সম্ভব একমাত্র সরকার গঠন করার পক্ষে তো আমাদেরকে এই বিষয়টি খুব সিরিয়াসলি চিন্তা করতে হবে জনসাধারণ আজকে আমরা এখানে একটি লক্ষ্যকে আহ সামনে রেখে একত্রিত হয়েছে কি সেই লক্ষ্যটি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল একটি কর্মসূচি হাতে নিয়েছে আগামী দশ তারিখ থেকে তিন মাস পর্যন্ত প্রতিটি ইউনিয়নে প্রায় ইউনিয়ন আছে বাংলাদেশে তারা চেষ্টা করবে ম্যাক্সিমাম ইউনিয়নে ইউনিয়নে সব বেশি সংখ্যক কৃষক দলের নেতৃত্বে একটি কৃষক সমাবেশ হবে কৃষকদের নিয়ে একটি সমাবেশ হবে সেখানে কৃষি সংক্রান্ত বা আমাদের দলের নীতি আদর্শ আমরা কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। অ্যাট দ্য সেম টাইম আমরা তাদের কাছ থেকে তাদের সমস্যা সমূহ জানার চেষ্টা করব বোঝার চেষ্টা করব কিভাবে কি আমরা সমাধান করতে পারি পরবর্তীতে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ আল্লাহ রহমতে বাংলাদেশের মানুষের সমর্থনে ভবিষ্যতে আমরা সরকার গঠন করলে আমরা কৃষকদের সেই সমস্যাগুলোকে আমরা অ্যাড্রেস করার বা সমাধান করার আমরা চেষ্টা করব এটি মূলত লক্ষ্য এবং একই সাথে কৃষক দলকে আরো কৃষক নির্ভর করে গড়ে তোলার আমাদের লক্ষ্য বা চেষ্টা থাকবে আনুষ্ঠানিকভাবে আমি এই সমাবেশের শুভ উদ্বোধন ঘোষণা করছে আজকে প্রিয় উপস্থিত প্রিয় উপস্থিত কৃষক নেতৃবৃন্দ সকাল নটা থেকে আপনারা আপনাদের আজকের এই কর্মসূচিটি শুরু করেছেন এখানে বিভিন্ন নেতা ইউনিয়ন থেকে শুরু হোক থানা থেকে উপজেলা পর্যায় থেকে শুরু হোক জেলা পর্যায় থেকে বিভাগ পর্যায় থেকে শুরু হোক কেন্দ্র পর্যায় পর্যন্ত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আপনারা বিভিন্ন বক্তব্য রেখেছেন শেষে দলের পক্ষ থেকে দলের সম্মানিত মহাসচিব সাহেব উনি বক্তব্য রেখেছেন আমি মহাসচিব সাহেবের বক্তব্যের রেশ ধরেই বলতে চাই একটি কথা সেটা হচ্ছে যে গতকাল আমরা সাতই নভেম্বর উপলক্ষে যে র্যালিটি করেছি সেখানে আমরা রাজনৈতিক কতগুলো বক্তব্য উপস্থাপন করেছি সমগ্র দেশের মানুষের সামনে দেশের কাছে রাজনৈতিকভাবে আমাদের কি চিন্তা আমরা কি ভাবছি কি চিন্তা করছি সামগ্রিকভাবে কি আমাদের ধারণা আমরা কি আশঙ্কা করছি সামগ্রিকভাবে আমরা উপস্থাপনের চেষ্টা করেছি যা মহাসচিব সাহেব একটু আগে আহ ওনার সংক্ষিপ্ত বক্তব্যে উনি তুলে ধরেছেন এর আগে শামসুজামান বিভিন্ন কতগুলো প্রেক্ষাপট বর্ণনা করেছেন উনি ওনার বক্তব্যে সেজন্য আমিও আজকে আমিও মনে করি আজকে খুব বেশি ওগুলো সেই রাজনৈতিক বিষয়গুলো বলার বোধহয় প্রয়োজন নেই মাত্র গতকাল বলেছি এর আগেও বিভিন্ন বক্তব্য বলেছে বিভিন্ন বক্তব্য এসেছে আমি আজকে একটু ভিন্নভাবে আপনাদের সাথে কথা বলতে চাই যেহেতু এটি একটি সেক্টর নিয়ে আমরা কথা বলছি একটি সেক্টরের নেতৃবৃন্দ আছেন একটি সেক্টরের কর্মীরা এখানে আছেন সেটি হচ্ছে কৃষি বা কৃষক কৃষি বা কৃষক সম্পর্কে এখানে যতটুকু আমি দেখতে পাচ্ছি স্ক্রিনে সাংবাদিক ভাইরাও আছেন হয়তো ওনারা কিছুটা হতাশ হবেন যে আজকে আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না বা দিতে চাইছি না আমি মাত্র গতকাল কি বলেছি কাজে হয়তো বা ওনাদের জন্য খুব বেশি লেখার কিছু থাকবে না পত্রিকার পাতায় আমার বক্তব্য থেকে আজকে আমি সেই জন্য দুঃখ প্রকাশ করছি এখন উপস্থিত প্রিয় কৃষি সম্পর্কে আপনারা কৃষক দল আপনারা বাংলাদেশের প্রায় মতন কৃষকদের কাছে যাবেন কৃষকদের কথা শুনবেন আহ তাদেরকে চেষ্টা করবেন আমাদের দলের সদস্য পদ গ্রহণের জন্য একইভাবে চেষ্টা করবেন তাদের সমস্যাগুলো জানার জন্য সমাধানগুলো আমরা বের করার চেষ্টা করব পরবর্তীতে ইনশাল্লাহ আমরা যদি চিন্তা করে দেখি আমরা ছোটবেলা থেকে আমরা কি শুনে এসেছি ছোটবেলা থেকে আমরা শুনেছি যখন আমরা শুনেছি এই কথাটা তখন দেশে ইন্ডাস্ট্রির সংখ্যা খুব বেশি ছিল না গার্মেন্টস তো ছিল না এর বাইরে কিছু কিছু খুব হাতে গোনা কিছু কিছু ইন্ডাস্ট্রি ছিল আমরা শুনতাম যে কৃষি হচ্ছে বাংলাদেশের শতকরা ম্যাক্সিমাম মানুষ শ্রমিক হচ্ছে কৃষি কৃষিকাজের সাথে জড়িত বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প হচ্ছে কৃষক এটি মোটামুটি আমরা জেনে আসতাম আজকে আমরা যদি জিজ্ঞেস করি এই অবস্থার কি পরিবর্তন হয়েছে আমার কাছে তো মনে হয় না যে এই অবস্থার পরিবর্তন হয়েছে এখনো আমি মনে করি কৃষি বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প এবং কৃষককে যদি আমরা শ্রমিক হিসেবে ধরি তাহলে আমরা বলতে পারি এই সেক্টরে সবচেয়ে বেশি মানুষ বা শ্রমিক কাজ করছেন এই সেক্টরে অর্থাৎ এই সেক্টরে যে শ্রমিক তার সংখ্যা বিশাল আমরা গার্মেন্টস সেক্টরে অনেক সময় বিভিন্ন হিসাব দেখেছি বিশ লাখ পঁচিশ লাখ তিরিশ লাখ বা পঞ্চাশ লাখ মানুষ কাজ করছেন কিন্তু আপনি যদি আহ গ্রামেগঞ্জে সারা বাংলাদেশে রাখেন আপনি তাহলে আমরা দেখতে পাই খুব সহজেই আমরা যেটি দেখতে পাই সেটা হচ্ছে যে প্রায় প্রতিটা মানুষ কোনো না কোনো ভাবে কৃষির সাথে জড়িত এবং সেটি নারী হোক বা পুরুষ হোক আমরা খেয়াল করে দেখলে দেখবো যে বাংলাদেশের অর্ধেক জনসংখ্যার অর্ধেক হচ্ছে নারী এবং এই নারীদের একটি বিশাল অংশ কিন্তু কৃষির সাথে জড়িত কাজে আমরা যদি পুরুষ এবং নারী দুটোকে একসাথে যোগ করি দেখা যাবে যে বোধহয় এই সেক্টরে সবচেয়ে বেশি শ্রমিকের সংখ্যা যেহেতু এই সেক্টরের সবচেয়ে বেশি শ্রমিকের সংখ্যা কাজেই এই সেক্টরটিতে অবশ্যই আমাদের নজর দিতে হবে এখানে আমশিওর আমি শামসুজামান দুদি সাহেবের বক্তব্য থেকে শুনেছি এবং তার আগে কয়েকজন বক্তব্য শুনেছি বেশ কয়েকজন উল্লেখ করেছেন যে বিএনপি যতবার রাষ্ট্র পরিচালনার সুযোগ পেয়েছে শহীদ জিয়ার সময় হোক অথবা দেশমন্ত্রী খালেদা জিয়ার সময় হোক প্রতিবার চেষ্টা করেছি কৃষকের সমস্যাগুলো অ্যাড্রেস করার জন্য কৃষকদের সমস্যাগুলো অ্যাড্রেস করার জন্য এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ করেছি এর মধ্যে অনেকগুলো আলোচিত হয়েছে খুব সংক্ষেপে যদি বলতে হয় সেক্ষেত্রে আহ বলা যায় যে যেমন ধরেন খুব সহজে আমরা যেটা বলি দেশমন্ত্রী খালেদা জিয়ার সময় দেশ খালেদা জিয়ার সময় আমরা দেশ খাদ সময় পাঁচ হাজার টাকা পর্যন্ত কৃষি রকু ছিল করে দেওয়া হয়েছিল তারপরে পঁচিশ বিঘা পর্যন্ত জমির খাজ না এরকম অনেকগুলো আছে অনেক বিষয় আছে ডিপ যেটা খরচ সেটা সরকার যে সময় ফসলের সিজন ছিল আহ বিডিএসি এর গোডাউন গুলো শহীদ দেওয়ার সময় তৈরি করা হয়েছিল এরকম অনেকগুলো বিষয় আছে যেইগুলোতে কৃষকদের সমস্যার কিছু সমস্যার সমাধান হয়েছে আমরা যদি একটি বিষয় লক্ষ্য করি সেটি হচ্ছে যে মূল যে বিষয়গুলো আছে আমি বুঝি জানি কৃষকের বীজের সমস্যা সম্পূর্ণভাবে এই সংকটের সমাধান করা যায়নি বীজের সমস্যা রয়েছে কাজে এটি একটি বিরাট সমস্যা যেটি আমাদের অ্যাড্রেস করা প্রয়োজন আমাদের একত্রিশ দফার মধ্যে আমরা এই ব্যাপারে কথা রেখেছি আমরা তারপরে বিভিন্ন সময় ঝড় বৃষ্টি তুফান বন্যা বিভিন্ন সময় কৃষকের ফসল নষ্ট হয় এই দেশে আমরা কৃষি বিমার কথা চিন্তা করেছি কৃষি বিমা আমরা করার চেষ্টা করছি যাতে কৃষকের বীজ হোক বা ফসল হোক ক্ষতিগ্রস্ত হলে সেই সময় একটা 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 টাইম পর্যন্ত নির্দিষ্ট সময় পর্যন্ত কৃষককে যাতে সেই সাপোর্টটা দেওয়া কৃষককে যাতে বাংলাদেশে কালে যেটা প্রচলিত আছে কৃষককে মহাজনদের কাছ থেকে লোন নেয় এরকম হয় এই লোন চক্রবৃদ্ধি আকারে বৃদ্ধি পেতে থাকে ফলে এটা একটা বার্ডেন হয়ে যায় কৃষকের উপর একটা চাপ তৈরি হয় সেটি না হয়ে আমরা যদি সরকারের পক্ষ থেকে যদি কৃষি বিমা তৈরি করতে পারি বড় কৃষক না হলেও আমরা যদি মাঝারি এবং ছোট কৃষক বলতে যাদেরকে তাদেরকে যদি এই সাপোর্টগুলো আমরা দিতে পারি তাহলে ওই যে একটা ঋণের চক্র তৈরি হয় কৃষকের মাথার উপরে সেটি হয়তো আর করা সম্ভব সেটি হয়তো হবে না আহ সারের সমস্যা আছে সারের সমস্যা আছে আমাদের আমাদের লাস্ট গভর্নমেন্টের সময় আগে ছিল ইউনিয়ন খুব সময় ইউনিয়ন পর্যায়ে একজন করে ডিলার তাতে বিভিন্ন সমস্যা দেখা যেত এই ডিলারের সংখ্যা ইউনিয়ন পর্যায়ে আমাদের গত সরকারের সময় এটি বাড়ানো হয়েছে এক থেকে দুই করা হয়েছে যতটুকু আমার মনে আছে এইভাবে অনেকগুলো স্টেপ হয়েছিল। একটি বড় সমস্যা আছে সেটি হচ্ছে কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে চিন্তা করে দেখবেন যে বাংলাদেশের মানুষ আমরা কেউ বলি ষোলো কোটি সতেরো কোটি যেটাই আমরা বলি না কেন এখানে বহু নেতৃবৃন্দ বসে আছেন কৃষক দলের বহু নেতাকর্মী বসে আছেন যাদের যাদের সাথে আমার বিভিন্ন দেশে যখন আমি ছিলাম বিভিন্ন সময় দেখা হয়েছে কোথায় দেখা হয়েছে আপনার এলাকায় দেখা হয়েছে আমি সারা দেশ ঘুরতাম আজকে এই জেলা কালকে ওই থানায় থানায় ইউনিয়নে ঘুরতাম আপনাদের অনেকের সাথেই দেখা হয়েছে মনে মোটামুটি ভাবে আহ সেই সময় আমি যেটা দেখেছি আমার কাছে মনে হয় বাংলাদেশের জনসংখ্যা কোনোভাবেই এই মুহূর্তে বিশ কোটির কম হবে না এটি হচ্ছে আমার কাছে হয়তো কিন্তু দেখে আমার কাছে যা মনে হয়েছে সারা দেশ ঘুরে আমার যতটুকু মনে হয়েছে এতদিনে জনসংখ্যা এখন চিন্তা করেন জন্য খাদ্য উৎপাদন যদি করতে হয় আপনাকে ডেফিনেটলি অবশ্যই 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 আপনাকে কৃষির পুরা বিষয়টিকে কৃষি বলতে যা যা বুঝায় সবকিছুকে একটি ডিসিপ্লিনের মধ্যে যদি আপনি না আনেন তাহলে অবশ্যই এই বিশ কোটি মানুষের খাদ্য সংস্থান করা ভীষণ একটি ডিফিকাল্ট ব্যাপার হবে এবং খুব সিরিয়াস ব্যাপার চিন্তা করে দেখেন কোটি মানুষের জন্য খাবার ইম্পোর্ট করা কিন্তু বলা যায় প্রায় মোটামুটি অসাধ্য ব্যাপার সম্ভব না সেটি আপনি কত মানুষের জন্য চাল ডাল তেল নুন আপনি ইম্পোর্ট করবেন সম্ভব না এটি কাজেই অবশ্যই অবশ্যই অন্তত বেসিক খাদ্যদ্রব্য যেগুলো সেগুলো অবশ্যই আমাদেরকে এই দেশের উৎপাদন করতে হবে এখন এই দেশে উৎপাদন করতে হলে কৃষি জমির পরিমাণ জনসংখ্যা যেহেতু বেড়ে যাচ্ছে কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে এটি একটি একটা সিরিয়াস ম্যাটার কিন্তু এই বিষয়টি আমাদেরকে চিন্তা করতে হবে কাজেই কিভাবে কৃষির জমি না জমিন আমরা বাড়াতে পারি জমি আমরা বাড়াতে পারি এটি একটি চিন্তা আমাদেরকে করতে হবে আহ কৃষি জমি বাড়াতে হলে অনেক বিষয় আছে হয়তো এত ডিটেল এখানে হয়তো আলোচনা করা সম্ভব না বেশ কিছু স্টেপস আছে যেগুলো আমরা গ্রহণ করতে পারি বাট সেটা করা সম্ভব একমাত্র সরকার গঠন করার পক্ষে তো আমাদেরকে এই বিষয়টি খুব সিরিয়াসলি চিন্তা করতে হবে জনসংখ্যা আমাদের কমছে না আচ্ছা আসেন এর পরে কৃষি বলতে শুধু যে ধান চাষ পাট চাষ কৃষি বলতে ধান চাষ যদি হয়ে থাকে গম চাষ যদি হয়ে থাকে শাক সবজি চাষ যদি হয়ে থাকে একই সাথে কিন্তু গরু ছাগল হাঁস মুরগি মাছ এইগুলা পালনও কৃষির মধ্যে পড়ে শুধু যে ধান চাষ আর কয়েকটা ফসল এটা না কৃষি একটা ব্যাপক বিরাট একটা সেক্টর কিন্তু এখন আপনি শুধু ধান চাষ করেন খাবেন শুধু তো ভাত খাবেন না শাক আপনাকে খেতে হবে আপনাকে মাছ খেতে হবে আপনাকে গরু ছাগল এগুলো আপনার এনাফ প্রোডাকশন হতে হবে কাজে এই বিষয়গুলোকে নিয়েও আমাদের চিন্তা করতে হবে যে এই যে দেখুন আজকে পেঁয়াজ পেঁয়াজ রসুন আদা হঠাৎ করে দাম বেড়ে যাচ্ছে ডিমের দাম সেই একশো ষাট টাকা দুইশো টাকার কাছাকাছি চলে যাচ্ছে কেন এটার কিছু সমস্যা তো অন্য সমস্যা আছেই যেগুলো পত্রপত্রিকে আমরা দেখি কিছু সমস্যা আছে কিন্তু এর বাইরে আমি মনে করি আরেকটি বড় সমস্যা আছে সেটি হচ্ছে আমাদের প্রোডাকশন বাড়াতে হবে আরো আমাদের প্রোডাকশন বাড়াতে হবে সেটি ধানের প্রোডাকশন হোক মানে চালের প্রোডাকশন হোক সেটি শাকসবজির প্রোডাকশন হোক সেটি গরু ছাগলের প্রোডাকশন হোক সেটি পেঁয়াজের প্রোডাকশন হোক পেঁয়াজ আমাদের দেশে পেঁয়াজের প্রোডাকশন বাড়ানো সম্ভব পেঁয়াজ আমরা দেশ কিছু কিছু ইম্পোর্ট হয় কিন্তু নিশ্চয়ই আপনাদের অনেকেরই হয়তো ধারণা আছে সবার না থাকলেও আমাদের সারা দেশের মানুষের পেঁয়াজের যে রিকোয়ারমেন্ট মোটামুটি ভাবে কিন্তু তার পঞ্চাশ শতাংশের বেশি পেঁয়াজ দেশি এই মুহূর্তে উৎপাদিত হয় প্রায় সাড়ে পঁয়ষট্টি শতাংশ পেঁয়াজ দেশি উৎপাদিত হয় তাহলে এইটা যদি হয় এটাকে কিন্তু আমরা আরো বাড়াতে পারি এটা কি বাড়িয়ে ইম্পোর্ট নির্ভরতা আমরা কমাতে পারি এখন আমাদেরকে তাহলে বের করতে হবে কোথায় কোথায় আর পসিবিলিটি আছে যেখানে যেখানে পেঁয়াজের উৎপাদন পেঁয়াজ সহ আরো যেগুলো ফসল আছে যেগুলো নিয়ে মাঝে মাঝে যায় মাঝে মাঝে নিয়ে নিউজ হয় মাঝে মাঝে পড়ে যায় এবং স্বাভাবিকভাবে সরকার যেই থাকুক না কেন আর জনপ্রতিনিধি তো করে এইরকম সরকার মানে মানুষের ভোটে নির্বাচিত যেমন বিএনপি দুই হাজার এক বলুন একানব্বই সাল বলুন উনিশশো উনসত্তর সাল বলুন যে জনগণ দ্বারা নির্বাচিত ছিল বলেই এরকম সরকার আরো বেশি বিব্রত হয় যখন এরকম ঘটনাগুলো ঘটে কাজে এই ঘটনাগুলো আমাদেরকে অ্যাড্রেস করতে হবে দেখুন একটি বড় বিষয় হচ্ছে পানি পানি আমাদের একটি বড় বিষয় আহ আমি জানি না আপনারা কয়েকজন কতটুকু খেয়াল করছেন বাট বিশ কোটি লোকের দেশে আমাদের পানির বিপুল অসম্ভব সংকট আছে সিরিয়াস একটি ক্রাইসিস আছে পানি এবং পানি কৃষির সাথে সম্পর্কিত অনেকে হয়তো বলতে পারে পানি কিন্তু পানি কৃষি পানি এবং কৃষি অতপ্রত জড়িত আপনি পানি ছাড়া কিছুই কৃষি কিছুই করতে পারবেন না এখন শহীদ জিয়ার সময় খাল খনন কর্মসূচি শুরু করা হয়েছিল শহীদ জিয়ার সময় অনেকগুলো সেক্টরে কৃষির হাত দেখা হয়েছিল এবং তার ফলে কিন্তু শহীদ জিয়া যখন দেশের দায়িত্বভার পান তখন খুব সম্ভব বোধহয় ফসলের প্রোডাকশন ছিল মোটামুটি সব ফসলের বিশেষ করে ধান এগারো মিলিয়ন টন প্লাস মাইনাস ছিল শহীদ জিয়ার সময় মাত্র তিন বছর দুই থেকে তিন বছরের মাথায় এটি মিলিয়নেরও বেশি এটি বৃদ্ধি পায় এখন এটির একটি প্রধান কারণ ছিল খাল খনন কর্মসূচি অর্থাৎ আমাদের দেশে বহু জায়গা জায়গা ছিল এখনো অনেক আছে যেখানে কৃষক ফসল উৎপাদনের জন্য যে প্রয়োজনীয় পানি সেই পানিটি পায় না কৃষক ঠিক মতন সময় মতন পায় না সেই জন্য ফসল উৎপাদনে বাধাগ্রস্ত হয় রাজনৈতিক অঙ্গন থেকে মূলত তারেক জিয়া এবং আপনারা জানেন আরও কিছু খালিদ মহিউদ্দিন সাহেব এখানে উপস্থিত ছিলেন সেগুলো মূলত আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করেছি আপনার তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন পরবর্তীতে যাতে এরকম আপডেট সকল সংবাদ আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন আজকের ভিডিওটি পর্যন্ত ছিল সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন ধন্যবাদ